গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি পঞ্জতনের, গোলাম আমি আহলে বাইতের, গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি সাহাবাদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, মুহররম মাসের বিশেষ ধারাবাহিক অনুষ্ঠান আহলে বাইতের ইমামগণ, এই অনুষ্ঠানে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। আরেকটি পর্ব আমরা আরেকজন ইমাম নিয়ে আলোচনা ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে শুনব। নিয়ত করি ওদের জীবনী দেখে শিক্ষা গ্রহণ করে আল্লাহ তাআলা যেন আমাদের জীবনকেও সুন্দর করে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুক। আসুন আমরা সর্বপ্রথম দরুদ শরীফ ফজিলত শুনি। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুদ শরীফ পাঠ করতে থাকে, ফেরেশতাগণ তার উপর রহমত প্রেরণ করতে থাকে। এখন বান্দার মর্জি কম পড়ুক বা বেশি, আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত লাইস বিন সাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি একবার হজের উদ্দেশ্যে মক্কা শরীফে হাজির হলাম। আসরের নামাজ আদায় করার পর মসজিদে হারামের নিকটবর্তী অবস্থিত জবলে আবে কুবাইস পাহাড়ের দিকে আমি গেলাম। দেখলাম এক ব্যক্তি বসে বসে দোয়া করছিল, ইয়া রব্বি ইয়া রব্বি। অতঃপর বলল, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এবার বলতে বলতে শ্বাস খুলে গেল। আবার সে বলতে লাগলো, ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান। এটা বলতে বলতেও তার শ্বাস বন্ধ হতে লাগলো। আবার বলতে লাগলো, ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। এই ওজিফা পড়তে রইলে এমনকি তার শ্বাস ফুলে গেল। যখন সেটা থেকে অবসর হলো তখন আল্লাহ পাকের দরবারে আরজ করলো, হে আল্লাহ পাক, আঙ্গুর খেতে মন চাচ্ছে, আমাকে আঙ্গুর খাওয়াও, আর আমার চাদর ফেটে গেছে, আমাকে একটি নতুন চাদর দান করো। হযরত লাইস বিন সাদ রহমতুল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাকের শপথ, তার বাক্য এই দোয়াটি এখনো শেষে হয়নি, আমি একটি টুকরি দেখলাম যেটা আঙ্গুর দ্বারা ভরপুর ছিল, অথচ ওই সময়গুলো যে সময় এই আঙ্গুরগুলি আল্লাহ তাআলা দরবারে চাচ্ছে এবং এই আঙ্গুরগুলি আসছে, ওই সময় আঙ্গুরের মৌসুমই ছিল না।
এবং তার সাথে দুটি চাদরও ছিল। যখন সে খাওয়ার ইচ্ছা পোষণ করল, তো আমি বললাম, আমিও আপনার অংশীদার, যখন আপনি দোয়া করেছিলেন তখন আমি আমিন বলেছিলাম। সে বলল, তাহলে আসুন আল্লাহ পাকের নাম নিয়ে খান, আর কোনো জিনিস বাঁচিয়ে রাখবেন না, খাবেন কিন্তু বাঁচিয়ে রাখবেন না। আমি সামনে অগ্রসর হয়ে আঙ্গুর খাওয়া শুরু করলাম। ওসব আঙ্গুর সমূহে বেশি ছিল না এবং আমি এরকম মজাদার আঙ্গুর পূর্বে কখনো খাইনি। সুতরাং আমি খুব পেট ভরে খেলাম, কিন্তু টুকরির মধ্যে থেকে একটুও কম হয়নি। এরপর আমাকে বললেন, এই চাদর সমূহ থেকে যেটা পছন্দ হয় আপনি নিয়ে নেন। আমি বললাম, আমার চাদরের প্রয়োজন নেই। অতঃপর তিনি বলতে লাগলেন, তুমি কিছুক্ষণের জন্য আড়াল হয়ে যাও, যাতে আমি এগুলো পরিধান করতে পারি। আমি আড়াল হয়ে গেলাম। তিনি একটি চাদর লুঙ্গি হিসাবে ব্যবহার করলেন, অপরটি উপরে জড়িয়ে নিলেন। এরপর নিজের অবশিষ্ট চাদর দুটি তার হাতে নিলেন এবং চলে গেলেন। আমিও তার পেছনে পেছন চলতে লাগলাম এই পর্যন্ত যে যখন তিনি সাফা মারওয়ার স্থানে পৌঁছলেন তখন তার সাথে এক ব্যক্তির সাক্ষাৎ হলো এবং বলতে লাগলো, হে আল্লাহ পাকের প্রিয় রসুলের বংশধর, আমাকে পোশাক পরিধান করান। আল্লাহ দয়ালু আপনাকে পোশাক পরিধান করিয়ে দিক। তিনি চাদর দুইটি তাকে দিয়ে দিলেন। আমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাক আপনাকে দয়া করুন, ইনি কে? সে উত্তর দিল, ইনি আর কেউ নন, ইনি হচ্ছে আহলে বাইতের অন্যতম ইমাম। ইনি হলেন হযরত ইমাম জাফর বিন মুহাম্মদ, অর্থাৎ ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি। হযরত লাইস রহমতুল্লাহ তাআলা বলেন, এরপর আমি তাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তার বিচ্ছেদ আমাকে অনেক কষ্ট দিয়েছে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। আমিন বিজাহি নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও হ্যাঁ, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সাহাবায়ে ও আহলে বাইতের আশিকগণ, আমরা শুনলাম সৈয়দগণের মাথার তাজ হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন কারামতের অধিকারী বুজুর্গ ছিলেন। তিনি আহলে বাইতগণের নয়নমণি, অনেক বড় আল্লাহর ওলি এবং প্রবীণ আলেমে দ্বীন ছিলেন। আসুন ওনার সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে আমরা একটু শুনি। শহীদে কারবালা, ইমাম আরশে মাকাম, ইমাম হুমাম সাহাবি ইবনে সাহাবি হযরত সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রপুত্র, তার নাতির ছেলে তাবি বুজুর্গ হযরত সৈয়দনা জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র জন্ম সতেরো রবিউল আউয়াল আশি বা তিরাশি হিজরি পবিত্র সোমবারে মদিনা পাকে ওনার জন্ম হয়েছে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির উপনাম আবু আবদুল্লাহ ও আবু ইসমাইল, আর উপাধি হল সাদিক, ফাজিল ও তাহির। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে সত্য বলার কারণে সাদিক, সত্যবাদী উপাধি দ্বারা ডাকা হতো। অর্থাৎ তার যেমন নাম ছিল আমলও তেমন মোবারক ছিল।
হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্মানিত আম্মার নাম হযরত বিবি উম্মে ফারওয়া বিনতে কাসিম বিন মুহাম্মদ বিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সম্মানিত পিতার নাম মোবারক পিতার নাম মোবারক হচ্ছে হযরত ইমাম মুহাম্মদ বিন বাকের বিন আলী বিন জাইনুল আবেদিন বিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি মাতার দিক দিয়ে, মায়ের দিক দিয়ে সিদ্দিকী, আর সম্মানিত পিতার দিক দিয়ে হোসাইন সৈয়দ। আল্লাহ তাআলা ওনাদের যে সম্পর্ক, ওনাদের উসিলে আমাদেরকে ক্ষমা করুন। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন তাবি, অর্থাৎ তাবি তাদেরকে বলা হয় যারা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যারা সাহাবী তাদেরকে ঈমানের চোখে দেখেছে এবং ঈমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদেরকে তাবি বলা হয়। তিনি দুইজন জলিলুল কদর সাহাবায়ে কেরাম হযরত আনাস বিন মালিক এবং হযরত সাহাল বিন সাদগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কাছ থেকে তার শাহজাদা হযরত মুসা কাজিম, ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, হযরত ইমাম সুফিয়ান সৌরি এবং হযরত সুফিয়ান বিন ওয়াইনা গণের এর মতো বড় বড় বুজুর্গণ ফয়েজ লাভ করেন। অর্থাৎ ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহির শাগরিদ হিসেবে মুসা কাজিম, ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম সুফিয়ান সৌরি, হযরত সুফিয়ান বিন ওয়াইনা এরা ওনার কাছ থেকে ইলমে দ্বীন অর্জন করেছেন। সুবহানাল্লাহ। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আল্লাহ তাআলা অনেক বড় মর্যাদা দিয়েছেন, অনেক কারামত দ্বারা ওনাকে ধন্য করেছেন। আল্লাহ ওয়ালাদের শানই নিরালা হয়ে থাকে। ওনার থেকে একটি ঘটনা এভাবে বর্ণিত রয়েছে। তাবি বুজুর্গ হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলার সাথে হজ করার জন্য যাচ্ছিলেন। রাস্তায় আমরা এক জায়গায় খেজুরের শুকনো একটি গাছের নিকট থামলাম। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি আস্তে আস্তে কিছু পাঠ করলেন। অতঃপর তিনি ওই সব শুকনো গাছগুলোকে বললেন, আল্লাহ পাক তোমাদের মধ্যে আমাদের জন্য যা রিজিক সৃষ্টি করেছেন সেগুলো থেকে আমাদের আহার করাও। ওই সময় আমি দেখলাম খেজুরের গুচ্ছ তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির দিকে ঝুঁকে পড়ছিল। তিনি আমাকে বললেন, কাছে আসো এবং বিসমিল্লাহ বলে খান, আমি এত মিষ্টি খেজুর এর পূর্বে কখনো খাইনি। আল্লাহ তাআলা রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সৎকে আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। আল্লাহ তাআলা তাদেরকে কী রকম কারামত দান করেছেন। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, অর্থাৎ তার দোয়া কিভাবে কবুল হতো। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি আরেকটি আমরা কারামত শুনি। যেমন এক ব্যক্তি ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলার নিকট দোয়ার জন্য আরজ করলে, আমার জন্য দোয়া করো। আমরা যেভাবে কোনো বুজুর্গ মানুষ দেখলে দোয়া করার জন্য বলি, ওনাদের কাছেও মানুষ দোয়া চাইতেন। কিন্তু ইদানিং আমাদের এই বিষয়টি যা বুজুর্গদের নিকট দোয়া চাওয়া, এটা বুজুর্গদের তরিকা, কিন্তু আমাদের দিকে তরিকা এখন বিলুপ্তির পথে। আমরা এখন একটি নতুন ফিতনা, নতুন একটি আধুনিক যন্ত্র আমাদেরকে এই বিষয় থেকে দূরে সরিয়ে, সেটা হচ্ছে মোবাইল। আমরা কোনো বুজুর্গ, কোনো আল্লাহওয়ালা দেখলে তাদের থেকে যে বুজুর্গানের দিন তরিকা অনুযায়ী দোয়া চাওয়ার একটা একটা রীতি ছিল, একটা বরকতময় কাজ ছিল, সেটা থেকে আমরা যেন ভুলে যাচ্ছি। আমাদের এখন দোয়ার পরিবর্তে সেলফি নেওয়ার স্বভাব, যে কোনো বুজুর্গ দেখলে, কোনো আল্লাহওয়ালা মানুষ দেখলে মনে করেন যে এটা একটা বরকতময় কাজ, এটাতে কোনো ফায়দা নেই। আমরা এরকম বুজুর্গ পেলে তাদের থেকে দোয়া নেওয়া, তাদের ওসিলা নিয়ে এরকম দোয়া নেওয়া, আমাদের ইমান সালামত থাকে, আমরা যেন বেহিসাব মাগফিরাত পাই, কোনো দোয়া যদি করে নিতে পারি, এটাই আমাদের জীবনে কাজ আসবে। কিন্তু আমরা সেটা ভুলতে বসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নতুন ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। তখন ওই ব্যক্তি দোয়া চাইলেন, আল্লাহ পাক যেন আমাকে এতই সম্পদ দান করে যা দিয়ে আমি অনেকবার হজ করতে পারি। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি দোয়া করলেন, হে আল্লাহ পাক, তাকে অধিক সম্পদ দান করো যাতে তার জীবনে পঞ্চাশ বার হজ করতে পারে। সুতরাং সে এত সম্পদ পেয়ে গেল যে সে ওই দোয়া অনুযায়ী পঞ্চাশ বার হজ করল। যখন একান্ন বারে হজ করার জন্য মকামে জোহফা, অর্থাৎ একটা মিকাত, যেটা বলা হয় মিকাতের নাম, ওই মিকাত জোহফাতে বসলো, তখন গোসলের জন্য ঝর্ণা ইত্যাদিতে গেল, পানির প্রবল স্রোত তাকে প্রবাহিত করে নিয়ে গেল এবং সে তাতে ডুবে মারা গেল। সুবহানাল্লাহ। পঞ্চাশ বার হজের জন্য দোয়া গেছে, পঞ্চাশ বার কবুল হয়েছে, একান্ন বারের মধ্যে মারা গিয়েছে। হজের জন্য মারা যাওয়া সেটাও সৌভাগ্যের বিষয়। কিয়ামত পর্যন্ত তার আমলনামায় হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের জবান থেকে যা বের হয় আল্লাহ তাআলা তা কবুল করে থাকেন। আল্লাহ তাআলা ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহির সদকায় আমাদেরও বিভিন্ন মুসিবত মুশকিলাত দূর করে দিন এবং আমাদের জায়েজ হাজতগুলো পূরণ করে দিন। আমাদেরকে বারবার হজ্জে মবরুর, হজ্জে বাইতুল্লাহ, হারামাইন শরীফানে বারবার হাজির নসিব করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলার শান মান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ এবং দ্বীনের খিদমত করা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন।
শাওয়াহিদুন নবুয়ত কিতাবের মধ্যে রয়েছে, তাবি বুজুর্গ হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলার খিদমতে এক ব্যক্তি দশ হাজার দিনার অর্থাৎ দশ হাজার স্বর্ণের মুদ্রা নিয়ে হাজির হলো। আরজ করতে লাগলো, হুজুর আমি হজের উদ্দেশ্যে রওনা হচ্ছি, আপনি আমার এই টাকা দিয়ে কোনো ঘর ইত্যাদি ক্রয় করে নিন, যাতে আমি হজ থেকে ফিরে এসে আমার পরিবারের সদস্যদের নিয়ে ওই ঘরে বসবাস শুরু করতে পারে। অতঃপর হজ থেকে ফিরে এসে ওই ব্যক্তি ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলার দরবারে হাজির হলো। তখন ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা তাকে বললেন, আমি তোমার জন্য জান্নাতে ঘর ক্রয় করেছি, দুনিয়াতে নয় জান্নাতে, যেটার প্রথম সীমানা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, দ্বিতীয় সীমানা আলীউল মুর্তজা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম পর্যন্ত, তৃতীয় সীমানা ইমাম হাসান মুস্তাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, চতুর্থ সীমানা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়ে শেষ হয়ে যায়। আর এই নাও, আমি এটা লিখেও দিয়েছি দিয়েছি। এই সুসংবাদ শুনে ওই ব্যক্তি খুবই খুশি হলো, চিঠিটা নিয়ে নিজের ঘরে চলে গেল। তাদের বুজুর্গদের প্রতি তাদের এতেকাদ ছিল, বিশ্বাস ছিল। আমাদের হলো আমরা ঝগড়া লাগিয়ে দিলাম, আমার টাকা খেয়ে ফেলেছ, না, এরা আল্লাহওয়ালাদের কথা শুনে এটার পর আবেগ ছিল, একটা মনের মধ্যে বিশ্বাস ছিল, এতেকাদ ছিল যে এই বিষয়টা অবশ্যই হবে। উনি নারাজ না হয়ে উনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে খুশি হয়ে ঘরে চলে গেলেন। ঘরে যেতে ওই ব্যক্তি রোগে আক্রান্ত হয়ে গেল এবং এই রোগ রোগের সময় তিনি ওসিয়ত করল, আমার মৃত্যুর পর ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি যে কাগজটি দিয়েছেন, চিঠিটা আমার দিয়েছেন, এই কাগজটা আমার কবরে রেখে দিবে। যখন তার ইন্তেকাল হলো, পরিবার লোকেরা দাফন করার সময় ওই কাগজের টুকরোটা কবরে রেখে দিলেন। পরের দিন যখন কেউ জিয়ারত করতে গেল কবরের মধ্যে পাশে, ওই চিঠিটি কবরের উপরে যেটা ভিতরে রাখা হয়েছে সেটা উপরে দেখতে পাচ্ছে এবং সেটা যখন হাতে নিল, দেখলো সেখানে কি লেখা আছে। সেখানে এই লেখা দেখলো, ইমাম জাফর সাদিক যে ওয়াদা করেছিল সেটা পূরণ হয়ে গেছে, অর্থাৎ এই লোকটির জান্নাতে ঘর মিলে গেছে। সুবহানাল্লাহ। এরা আল্লাহওয়ালারা মানুষদেরকে দুনিয়ার লোভ দেখান না, এরা জান্নাতের জন্য মুমিনদেরকে যত ধরনের পথ দেখানোর যতগুলো পদ্ধতি প্রয়োজন এগুলি ওরা বাতলিয়ে দেন। তো আল্লাহ রাস্তায় দান করার মধ্যে জান্নাতের সুসংবাদ রয়েছে জান্নাতের ঘর বানানোর। যেমন আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া গত মাদানী মুযাকারার মধ্যে ঘোষণা দিয়েছেন যে ফয়জানে কোরআন মসজিদ বানানো, এই মসজিদ বানানো এটাও আল্লাহর রাস্তায় দান করা। আমার সম্পদ দিয়ে আমি ঘর বানাতে পারতাম, সেটা যদি না করে আমি একটু যদি মসজিদ মসজিদ বানাই, তো এটা হাদিসে পাকের ঘোষণা অনুযায়ী তার জন্য জান্নাতে একটি ঘর তার জন্য তৈরি করা হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী দাওয়াত ইসলামের মাধ্যমে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া ঘোষণা দিয়েছেন পাঁচশো চল্লিশটি ফৈজানে কোরআন নামে মসজিদ বানানো। তো আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক, যাদের যাদের সম্ভব আমরা মসজিদের খিদমত, মসজিদের মধ্যে সহযোগিতা করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুক। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার খলিফা মনসুরের দরবারে বসা ছিলেন, তখন মাছি বারংবার খলিফার মুখে বসত। খলিফার মুখে বসলে খলিফা বিরক্ত হয়ে আরজ করল, হে আবু আবদুল্লাহ, এটা ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা নাম ছিল, আল্লাহ পাক মাছি কেন সৃষ্টি করেছেন? তখন তিনি খলিফাকে বোঝানোর জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য বললেন, মাছি এই জন্য সৃষ্টি করেছেন যাতে অত্যাচারী ও অহংকারীদেরকে অপদস্থ করে। অর্থাৎ খলিফাকে এটা জানিয়ে দিলেন যে যে খলিফা হওয়া এটা আল্লাহ তাআলা একটা বড় নিয়ামত, এটা জুলুম করার জন্য দেওয়া হয় নাই, মানুষকে রহম করার জন্য, মানুষের খেদমত করার জন্য দেওয়া হয়েছে। তো ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার প্রশ্নের জবাবে ওনাকে নেকির দাওয়াতে দিয়ে দিলেন এবং ওনাকে সতর্ক করে দিলেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি মহান বংশের বংশধর হওয়া সত্ত্বেও বিনয়ের অনুপম দৃষ্টান্ত ছিলেন। একবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি অন্যতম শিষ্য অনেক বড় আলিম ও সুফি বুজুর্গ হযরত দাউদ তাই রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট আরজ করলেন, আহলে বায়াত গণের সদস্য হওয়ার ভিত্তিতে আল্লাহ পাক আপনাকে যে মর্যাদা দান করেছেন এর ভিত্তিতে আমাকে কিছু উপদেশ দিন। কিন্তু তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি চুপ রইলেন। দ্বিতীয়বার আরজ করল, আহলে বাইত গণের সদস্য হওয়ার ভিত্তিতে আল্লাহ পাক আপনাকে যে সম্মান দান করেছেন সেই দিক দিয়ে উপদেশ প্রদান করা আপনার জন্য জরুরি। এটা শুনে হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা বললেন, আমি তো স্বয়ং নিজে ভীত সন্ত্রস্ত যে কিয়ামতের দিন আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে এটা জিজ্ঞাসা না করেন যে তুমি স্বয়ং আমাকে কেন অনুসরণ করনি, কেননা মুক্তি লাভ করা বংশের সাথে এটা সম্পর্ক রাখে না, বরং ভালো আমল করার মধ্যে এটা নিহিত রয়েছে। এটা শুনে হযরত সৈয়দনা ইমাম দাউদ তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি কান্নাকাটি শুরু করে দিলেন এই জন্য যে যার নানাজান হলো আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সেখানে তার খোদা ভীতির অবস্থা এরকম, আমি তো কোনো গণনাই নেই, আমার কি অবস্থা হবে? আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাথে আমাদের বিনয় হিসেবে কমা হোক। আল্লাহু আকবার। বিনয় একটা অত্যন্ত সুন্দর স্বভাব। নিজে দু চার দিন নামাজ পড়ে দু চারটা কলম লিখে বা পড়ে বা কোনো একটা গুণের অধিকার এসে আমাদের অহংকার চলে আসে। এই অহংকার ধ্বংসের কারণ হয়ে থাকে। আজ যে বিনয় যত হবে এটার মধ্যে সৌন্দর্য রয়েছে, এর দ্বারা আল্লাহ তাআলার রহমত পাওয়া যায়। আমাদেরকে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তার বিনয়ের সাথে আমাদেরকে বিনয় নসিব করো, আজিজি নসিব করো। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বভাবের মধ্যে উত্তম চরিত্র এটা ছিল, মোবারক ঠোঁটের মধ্যে মুস্কি হাসি সর্বদা সজ্জিত থাকত। তিনি কিন্তু যখন কোনো বিষয়ে যখন কোনো জিক্রে মোস্তফা হতো তখন জিক্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত ও তাজিমের কারণে রং হলুদ হয়ে যেত। কখনো অজুবিহীন হাদিস পাক বর্ণনা করতেন না। নামাজ ও তিলাওয়াতের মধ্যে মশগুল থাকতেন এবং চুপ থাকতেন। তার কথাবার্তা ও অনর্থক বিষয়গুলো থেকে উনি সবসময় পবিত্র থাকা থাকত। আমার প্রাণ প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের চ্যানেল দর্শক শ্রোতা, সৈয়দনা ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি জাহির ও বাতিন ইলমের সমাহার ছিলেন। তিনি ইবাদত সাধনা এবং মুজাহাদের মধ্যে প্রসিদ্ধ ছিলেন। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির বর্ণনা, আমি অনেক দিন পর্যন্ত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলার খিদমতে আসতে থাকি। আমি সর্বদা তাকে তিনটি ইবাদতের মধ্যে হতে একটিতে মশগুল পেয়েছি। হয়তো তাকে নামাজ পড়া অবস্থায় ওনাকে আমি পাইতাম, অথবা তিলাওয়াতে কোরআনে মশগুল অবস্থায় পেতাম, আর না হয় রোজাদার অবস্থায় আমি তাকে পেতাম। ওহে আশিকানে সাহাবা আহলে বাইত, আমরা শুনলাম অনেক বড় আশিক রসুল হযরত ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা বলেছেন, আমি সব সময় ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ইবাদতের মধ্যে দেখেছি। আর আমরা একটু আমাদের নিজেদের ব্যাপারে চিন্তা করি, আমাদের কতটুকু সময় আল্লাহ পাক ও তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের স্মরণে অতিবাহিত আমরা করি। আমাদের নামাজ সমূহের কি অবস্থা? আমরাও কি প্রতিদিন কোরআন পাক তেলাওয়াত করি? হায়, ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরজ রোজার সাথে সাথে নফল রোজাও রাখতেন, আর আমরা কি শুধুমাত্র ফরজ রোজা রাখবো? হায়, আমাদের বুজুর্গানে কেরামের পদাঙ্ক অনুসরণ করা আমাদের যদি নসিব হয়ে যেত। আল্লাহ পাক তৌফিক দান করুক। ফরজের পাশাপাশি অধিক পরিমাণ নফলও যেন আমরা বৃদ্ধি করতে পারি। প্রতিদিন কমপক্ষে এক পারা তেলাওয়াতের অভ্যাস যেন আমাদের হয়ে যায়, তো কতই আমাদের জন্য বড় সৌভাগ্যের বিষয় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার তাদের মতো ইবাদত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন।
ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাহিরি অবস্থা অনুযায়ী জীবন অতিবাহিত করে সে হলো সুন্নতের উপর আমলকারী, আর যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি অবস্থা অনুযায়ী জীবন অতিবাহিত করে সে হলো সুফি। আর বাতিনি জীবন দ্বারা ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলার উদ্দেশ্য হলো হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আদর্শ ও আখিরাতকে মূল্যায়ন করা। সুতরাং যে ব্যক্তি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আদর্শ দ্বারা নিজেকে সজ্জিত করে এবং যে জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছে সেটা গ্রহণ সেটা গ্রহণ করা, যে জিনিসের মধ্যে মধ্যে আগ্রহ রেখে সেটাতে আগ্রহ রাখা, যেসব জিনিসসমূহ থেকে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে বাঁচিয়ে রেখেছেন সেগুলো থেকে বাঁচতে থাকা এবং যেসব কাজের প্রতি উৎসাহ প্রদান করে সেগুলোর উপর আমল করা, নিশ্চয় সে পবিত্র থেকে অপবিত্রতা থেকে পবিত্র ও পরিষ্কার হয়ে আখেরাতের মুখাপেক্ষি হওয়া থেকে মুক্তি পেয়ে গেল। আর যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা হতে সরে গিয়ে নিজের নফসের অনুসরণ করে এবং নিজের পেট ও লজ্জাস্থানের বাসনাকে পূরণ করার মধ্যে লিপ্ত রইল, তবে এমন ব্যক্তি সুফি হওয়া তো দূরে, মূর্খতার মধ্যে প্রচেষ্টাকারী আমরা আগত বিপজ্জনক অবস্থা সম্পর্কে গাফেল। সিদকে সাদেক কা তাসাদ্দুক সাদিকুল ইসলাম কর, সিদকে সাদেক কা তাসাদ্দুক সাদিকুল ইসলাম কর, বেগজব রাজি হো কাজিম ও রেজা কে ওয়াস্তে।
सिद्क सादिक का तसद्दुक सादिकुल इस्लाम कर, सिद्क सादिक का तसद्दुक सादिकुल इस्लाम कर, बेगज़ब राज़ी हो काज़िम और रज़ा के।
আল্লাহ তাআলা এই সিলসিলা আলিয়া কাদের রজবিয়ার চতুর্থ পংক্তি, এই পংক্তির মধ্যে সিলসিলা আলিয়া কাদের রজবিয়ার ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শায়েখে তরিকত ইমাম জাফর সাদিক, এরপর শাহজাদা ইমাম মুসা কাজিম, এরপর শাহজাদা ইমাম আলী রাজা রসুল্লাহ দোয়া করা হয়েছে। হে আল্লাহ পাক, তোমাকে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি সিদ্দিক অর্থাৎ সত্যবাদিতার উসিলা আমাকে ইমানের নিরাপত্তা দান করো। ইমাম মুসা কাজিম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহিমা এর সদকায় আমার উপর শাস্তি ব্যতীত সন্তুষ্ট হয়ে যাও। অর্থাৎ আমরা এটা সাজরা শরীফের মধ্যে এই শেয়ারটা আমরা পড়ে থাকি। এ এটাতে আমাদের কয়েকজন শেখ যে তরিকতের আমাদের শেখ রয়েছে এদের উসিলা নিয়ে আমরা দোয়া করে থাকি। আল্লাহ তাআলা তাদের এই সাজরা পাক আমাদেরকে নিয়মিত পাঠ করার এবং এর উসিলা নিয়ে আমাদেরকে দোয়া করা আমাদেরকে তৌফিক নসিব করুন। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা এত শান ও মর্যাদার মালিক হওয়ার পরও মৃত্যুকে খুবই স্মরণ করতেন, মৃত্যুর কথা ভুলতেন না। তিনি রাতে কবরস্থানে যেতেন এবং বলতেন, হে কবরবাসী, কি খবর? আমি তোমাদেরকে ডাকছি, তোমরা কেন উত্তর দিচ্ছ না? অতঃপর তিনি রহমতুল্লাহ তাআলা বলতেন, আফসোস, আমারও তোমাদের মাঝে পর্দা হয়ে গেল, কিন্তু ভবিষ্যতেও তোমাদের মতো আমাকে হতে হবে। তিনি রহমতুল্লাহ এটা বলতে বলতে সুবহ সাদিক হয়ে যেত। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফজরের নামাজের জন্য মসজিদে যেতেন। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হে আদম সন্তান, কোনো জিনিস না হওয়ার ব্যাপারে কেন চিন্তাগ্রস্ত হও?
এই চিন্তাগ্রস্ত হওয়া ওই জিনিসটা তোমার কাছে এনে দিবে না, এবং কোনো বিদ্যমান জিনিসের উপর কেন অহংকার করো, মৃত্যু সেটাকে তোমার হাত থেকে নিয়ে যাবে। তো হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি মৃত্যুর কথা স্মরণ করতে, মৃত্যুকে স্মরণ করা অত্যন্ত বরকতময় কাজ, এটা বড় আমল। যারা মৃত্যুর কথা চিন্তা করে তারা অনেক গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। আমাদের তো মৃত্যুর কোনো পরোয়াই নেই, হাজারো মৃত্যু চোখে দেখার পরেও নিজের মৃত্যুর কথা স্মরণ আসে। এটা আল্লাহ তাআলা আর অনেক বড় গজব যে আমাদেরকে মৃত্যুর ভয় আমাদের অন্তরে না আসে। আল্লাহর কাছে ফরিয়াদ করি ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ ওসিলায় আমরা যেন সব সময় মৃত্যুর কথা স্মরণ করতে পারি এবং সেটা স্মরণ করে আমরা যেন তাওবাতুন নসুহা আমাদের নসিব হয়ে যায় এবং ভালো আমল করার তৌফিক আমাদের নসিব হয়ে যায়। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা বলেন, পাঁচ ধরনের মানুষের সংস্পর্শ অর্থাৎ সোহবত অবলম্বন করিও না, সঙ্গ অবলম্বন করিও না। নম্বর এক, অধিক মিথ্যাবাদী ব্যক্তি, কেননা তোমরা তার কাছ থেকে ধোঁকা খাবে। সে হলো মরীচিকা, বালুকাময় ভূমির ওই চমক যেটা চাঁদ বা সূর্যের আলো পড়ার কারণে সৃষ্টি হয়ে থাকে, যেটার উপর পানির মতো লাগে কিন্তু পানি তাতে থাকে না। পানি মনে করে অনেক সময় সেখানে পানি আছে মনে হয়, এটাকে মরীচিকা বলা হয়। এটা মরীচিকার মতো, সে দূরবর্তীকে তোমার নিকটবর্তী করে দিবে এবং নিকটবর্তীকে দূরবর্তী করে দিবে। দুই নম্বর, নির্বোধ লোক, কেননা তার কাছ থেকে তোমাদের কিছু অর্জন হবে না, সে তোমাদের উপকার করতে চাইবে কিন্তু ক্ষতি করে বসবে। তিন নম্বর হচ্ছে কৃপণ ব্যক্তি থেকে তুমি দূরে থাকবে, কেননা যখন তোমার তাকে বেশি প্রয়োজন হবে তখন সে বন্ধুত্ব শেষ করে দিবে। চার নম্বর হচ্ছে কাপুরুষ লোক থেকে বেঁচে থাকবে, কেননা সে বিপদের সময় তোমাকে ছেড়ে পালিয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে ফাসিক থেকে, কেননা তোমাকে এক লোকমা বা তার চেয়ে কম দামে বিক্রি করে দিবে। কে জিজ্ঞেস করলো যে লোকমার চেয়ে কম কি? ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ বললেন, লোভ করা এবং সেটাকে না পাওয়া, এটা হচ্ছে লোকমার চেয়ে কম। আল্লাহ তাআলা ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ফাতিহা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছে তারা আমরা রজব মাসে ওনার ফাতিহা করা হয় এবং রজব মাসে ওনার বিশেষ আলোচনা আমাদের চ্যানেলের মধ্যে হয়ে থাকে। ক্ষীর তৈরি করে যেটাকে কুন্ডা বলা হয়, রজবের পনেরো তারিখ সেটা করা হয়ে থাকে। এটা ভালো একটা জিনিস, সেই জিনিসের যেটা ফাতিহা দেওয়া হয় মানুষকে খাওয়ানো হয়, এটা ভালো। কিন্তু এর মধ্যে কিছু বিষয় এমন রয়েছে যেগুলো বিভিন্ন ধরনের কাহিনী বানানো, জারি গান ইত্যাদি করা, যেগুলো শরীয়ত সমর্থন করে না, এসব বিষয় থেকে বেঁচে থেকে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা ফাতিহা, বুজুর্গান ফাতিহা করা, এটা অনেক বরকতময় কাজ। আল্লাহ তাআলা ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি ফৈজ বরকত দ্বারা আমাদেরকে ধন্য করুন। মাদানী চ্যানেল দেখতে থাকবেন, এই ধরনের বিভিন্ন আউলিয়া কেরামের ঘটনা এবং কোরআন হাদিসের বাণী মাদানী চ্যানেল দেখার মাধ্যমে আমাদের ওই জ্ঞানগুলো অর্জন হবে এবং সাথে সাথে মাদানী কাফেলায় সফর করে, কারণ সেখানে প্র্যাকটিক্যাল আমাদের আমল হবে ইনশাআল্লাহুল করিম। মুহররমুল হারামের মধ্যে কারবালার স্মরণ মাদানী কাফেলা সফর হয়। আপনাকেও অনুরোধ করবো আপনি মাদানী কাফেলা সফর করুন ইনশাআল্লাহুল করিম। এর মধ্যে আউলিয়া কেরামের ফৈজ বরকত আপনি নিজ চোখেই দেখতে পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি পঞ্জতনের, গোলাম আমি আহলে বাইতের, গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি সাহাবাদের।